বাচ্চারা শোনো, আজ আমি তোমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু শেখাবো, অজু করা। নামাজ পড়ার আগে অবশ্যই অজু করতে হয়।
বাবা, অজু না করলে কি নামাজ হবে না?
একদম ঠিক, অজু ছাড়া নামাজ কবুল হয় না। তাই অজু শেখা খুব জরুরি।
তাহলে আমাদের ভালোভাবে শিখতে হবে।
প্রথমে মনে নিয়ত করবে যে তুমি অজু করতে যাচ্ছ। তারপর বলবে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
এবার দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধুতে হবে, এতে হাত পরিষ্কার হবে।
বাবা, এভাবে?
হ্যাঁ, ঠিক আছে। একবার নয়, তিনবার ধো।
আমি হাত ধুয়ে নিলাম।
এরপর মুখে পানি নিয়ে কুলি করবে তিনবার, এতে মুখ পরিষ্কার হবে।
বাবা, আমি কুলি করেছি।
খুব ভালো। দাঁত আর জিহ্বা পরিষ্কার হয়েছে তো?
আমারও মুখ ফ্রেশ লাগছে।
এবার ডান হাতে পানি নাকে টেনে নাও আর বাঁ হাতে ফুঁ দিয়ে বের করো। এটা তিনবার করতে হবে।
বাবা, একটু অদ্ভুত লাগছে।
প্রথমে অদ্ভুত লাগবে, কিন্তু এটা খুব দরকারি। এবার পুরো মুখমণ্ডল কপাল থেকে থুতনি পর্যন্ত তিনবার ধোবে।
এভাবে বাবা?
হ্যাঁ, ঠিক বলেছ আশা। এবার ডান হাত কনুই পর্যন্ত ধোবে তিনবার, তারপর বাঁ হাত একইভাবে।
বাবা, পানি পড়ছে গড়িয়ে।
<laughs> এভাবেই হবে, এতে হাত একদম পরিষ্কার হয়ে যায়। এবার মাথায় মাসাহ করবে, অর্থাৎ ভেজা হাত দিয়ে মাথার ওপর দিয়ে টেনে আনবে, তারপর কানের ভেতর ও বাইরে মুছবে।
আমি কি ঠিক করেছি বাবা?
মাশাল্লাহ, একদম ঠিক। সব শেষে দুই পা গোড়ালি পর্যন্ত তিনবার ধোবে, আঙুলের ফাঁকও পরিষ্কার করবে।
বাবা, আমার পা একদম ঠান্ডা লাগছে।
হ্যাঁ, পানি ফ্রেশ করে দিচ্ছে।